আমরা কি কি জিনিসগুলো দেখতে পারবো সামনে, কি কি ঘটনাগুলো ঘটবে, এই সমস্ত বিষয় নিয়ে সে মূলত তার এই কাসিদার মাধ্যমে সে এই বিষয়গুলো উল্লেখ করে গেছে। তো আমরা মনোযোগ সহকারে আমরা এই কাসিদাটা শুনি। বিসমিল্লাহ। 35 নং থেকে শুরু করি। ধ্বংস নিহিত হবে মুসলিম বিধর্মীদের হাতে, হবে নাজেহাল, ছেড়ে যাবে দেশ, বাসিবে রক্তপাত। মুসলমানের জানমাল হবে খেলনা মূল্য হত, রক্ত তাদের প্রবাহিত হবে সাগর স্রোতের মতো। এরপর যাবে ভেবে ভেঙ্গে নারকীয় পাঞ্জাব কেন্দ্র, ধন সম্পদ আসিবে তাদের দখলে মুমিনদের। অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের, তাহাদের ধন সম্পদ যাবে দখলে হিন্দুদের। হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে ঘোর কারবালা ক্রন্দন আহাজারি। মুসলিম নেতা অথচ বন্ধু কাফেরের তলে তলে, মদত করিবে ওরি কে সে এক পাপ চুক্তির ছলে। প্রথম অক্ষরে থাকিবে শিন এর অবস্থান, শেষের অক্ষরে থাকিবে নুন ও বিরাজমান। ঘটিবে তখন এসব ঘটনা মাঝখানে দুই ঈদের, ধিক্কার দিবে বিশ্বের লোক জালিম হিন্দুদের। মহরম মাসে হাতিয়ার হাতে পাইবে মুমিনগণ, ঝঞ্ঝার বেগে করিবে তাহারা পাল্টা আক্রমণ। সৃষ্টি হইবে ভারত ব্যাপিয়া প্রচণ্ড আলোড়ন, ওসমান এসে নিবে জিহাদের বজ্র কঠিন পণ। সাহেবে কিরান হাবিবুল্লাহর হাতে নিয়ে শমশের, খোদাই মদদে ঝাঁপিয়া পড়িবে ময়দানে যুদ্ধের। কাঁপিবে মেদিনী সীমান্ত বীর গাজীদের পদভারে, ভারতের পানে আগাইবে তারা মহারণ হুঙ্কারে। পঙ্গপালের মতো ধেয়ে এসে এসব গাজিয়ে দিন, যুদ্ধে জিতিয়া বিজয় ঝান্ডা করিবে উড্ডীন। মিলে এক সাথে দক্ষিণীয় ফৌজ ইরানি ও আফগান, বিজয় করিয়া কবজায় পুরো আনিবে হিন্দুস্তান। বরবাদ করে দেয়া হবে দিন ইমানের দুশ্মন, অঝোর ধারায় হবে আল্লাহর রহমত বরিশান। দিনের বৈরী আসিল শুরুতে 6 হরফেতে নাম, প্রথম হরফ গাফ সে কবুল করিবে দ্বীন ইসলাম। আল্লাহর খাস রহমতে হবে মুমিনের খোশ দিল। হিন্দু রসুম রেওয়াজ এ ভূমে থাকিবে না এক তিল। ভারতের মতো পশ্চিমাদেরও ঘটিবে বিপর্যয়। তৃতীয় বিশ্ব সমর সেখানে ঘটিবে মহালয়। এ রণে হবে আলিফ এরূপ পয়মাল মিসমার। মুছে যাবে দেশ ইতিহাসে শুধু নামটি থাকিবে তার। যত অপরাধ তিল তিল করে জমেছে খাতায় তার, শাস্তি উহার ভুগতেই হবে, নাই নাই নিস্তার। কুদরতি হাতে কঠিন দণ্ড দেয়া হবে তাহাদের। ধরা বুকে শির তুলিয়া নাসারা দাঁড়াবে না কবু ফের। যেই বেঈমান দুনিয়া ধ্বংস করিল আপন কামে, নিপাতিত শেষকালে সে নিজেই জাহান্নামে। রহস্যভেদী যে রতনহার গাঁথিলাম আমি, তা যে গাইবি মদদ লভিতে আসিবে উস্তাদ সমকাজে। অতি সত্বর যদি আল্লাহ মদদ পাইতে চাও, তাহার হুকুম তালিমের কাজে নিজেকে বিলিয়ে দাও। কানা জাহুকার প্রকাশ ঘটার সালেই প্রতিশ্রুত ইমাম মাহাদি দুনিয়ার বুকে হবে আবির্ভাব। চুপ হয়ে যাও ওহে নেয়ামত, এগিও না মোটে আর, ফাঁস করিও না খোদার গাইবি রহস্য আসরার। এ কাসিদা বলা করিলাম শেষ, কুন্তু কাঞ্জাল সালে অদ্ভুত এই রহস্য গাথা ফলিতেছে কালে কালে। কুন্তু কাঞ্জাল সাল অর্থ হিজরি সন 548 মোতাবেক 1158 ইংরেজি সাল হচ্ছে এ কাসিদার রচনা কাল। এটা আরবি হরফের নাম অনুযায়ী সংকেত হিসাব আরবি হরফের নাম অনুযায়ী কাফ 20, নুন সমান সমান 50, তা সমান সমান 400, কাফ সমান সমান 20, যা সমান সমান 7, আলিফ সমান সমান 1, সর্বমোট 548। 548 হিজরিতে এই কাসিদা লেখা হয়েছে, এই কাসিদা বলা হয়েছে 548 হিজরিতে, আজ থেকে প্রায় 850 বছর আগের এই কাসিদা। তো সেটাই আপনাদেরকে পড়ে শোনালাম 35 থেকে 58 নং পর্যন্ত, শেষ পর্যন্ত। এর আগের যে কাসিদাগুলো ছিল সেগুলো পড়লাম না, আপনারা ওইটা দেখে নেবেন 1 থেকে 35 পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।